আর ভাল লাগতেছে না, বেলা মনে হয় নাই কে, আড়াইটা বাজে, তাই তো কই পেট জ্বলতেছে কে, খুব খিদে লাগছে। আজকে আর করবো না, একবার কালকে বস্তাই না বস্তা পুরে করে নিয়ে গেলাম।
দুষ্টু কোকিল কু, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
বদমাসেরা, আমি কাম করে হুশ পাইতেছি না, আর তোর টিকটক করতেছিস না। থামিস, তোকে কি করে কামে খাটাম না গা, সেই বুদ্ধি আমার জানা আছে।
লাগে হে উড়া দুরা, লাগে হে উড়া দুরা, লাগে।
হ্যালো, হ্যাঁ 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 একশো টাকা কেজি। কয় কি, আঙ্গার তো ফাটা ফাটা হয়ে গেছে গা। খুঁজে পাবে তো আপনি কেন? হ্যাঁ, আপনার কয় ট্রাক লাগে এটা আমি বুঝবো, আমি বাড়াইতেছি, কোনো সমস্যা নাই কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি কালকের মধ্যে বাড়াইতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেবাতেন কি কয়?
খুদি বানা একশো টাকা কেজি।
ও ভাই তো শুনলাম
টিকটক গুড়া
ব্যবসা পাইয়া গেছি। হ্যাঁ, কিন্তু কেরা কিনে এটা তো জানি না।
দরকার nalu vai কাছে বেচমু একটু কম দামে।
হ, ও একশো টাকা বেচবো, আমরা নয় ওর কাছে সত্তর আশি টাকা তো পামু, বিশ টাকা দালালি খাই গে নাকি?
খাই।
তো তোর টিকটক চল আগে খুদি বানা কোনো একবার মনে হবো না।
হ্যাঁ বেশি হয় নাকি?
তাতেই যা, মেলাটা হবো তাতেই। এক ঘন্টা তুললাম তাই একবার মনে হয়েছে, সারাদিন তুলি দশ মন হবো না?
তা অবশ্য বোধ নাম আগে নামাস।
হ্যাঁ।
টেহাই টেহারে বাতেন, এই বেরিজিল বড় লোক হই। হ্যাঁ দেখে পাইকা সাহেব, এটা কইলে শুনবো না। ইয়া নালু ভাই, এ নালু ভাই, পাল্লা ডালা নিয়ে আহ। এ ভাই, এ ভাই,
নিয়ে আয় দাদি। এই কি হয়েছে?
আনছি।
কি আনছস?
এই যে খুদি বানা, একবারে বিশুদ্ধ, এসা ভালা দোলার মধ্যে নাই।
খুঁজে বানাতে আমি কি করবো?
মা একশো টাকা কেজি না, আঙ্গুর একশো টাকা দেন লাগবো না, আশি টাকা কেজি দিলি হবো, বিশ টাকা তুমি ভাগ খাইও।
কিসের একশো টাকা কেজি না?
এই যে কথা কইলা যে আড়তে রাতে একশো টাকা কেজি খুদি বানা, এই খুদি বানা আমরা এক দেড় ঘন্টা তুলে নিয়ে আসি, আজকে স্যাম্পল নিয়ে আইছি। কালকে থেকে মনে করো যে একবার বস্তায় বস্তায় নিয়ে আমু, কয় মন নাগে কয় ট্রাক নাগে আমরা দিব, আমরা সাপ্লাই করবো।
তোরা আসলে পাগলা, টিকটক করস না, টিকটক তো ভালো মানুষ করে না।
আরে ভাই দেও দেও, মান ঠিক আছে না এটা কও আগে, তুমি তো নিজে মুখে কইলাই যে একশো টাকা কেজি।
খাস না
টিকটক করে দেখে কি মাল চিনবো না? এই দাও, এটাই খুদি বানা, এক নাম্বার, এক নাম্বার এটা।
হ্যাঁ, আমি খুঁজে বানানোর কথা কইছি? শালার বদমাশ না।
তা কি
আমি ফোনের মধ্যে কইলাম কি খুঁজে পায় না, আঙ্গুরের ফাটা ফাটা হয়ে গেছে গা, অভাব নাই গা। আমি আতপ চালের খুদার কথা কইছি। শয়তান গুলো গুলো।
এটা খুদি বানা না?
আমি কি খুদি পাড়ার কথা কইছি? আমি কইছি খুদি পায় না, এবার করে কইছি আঙ্গুরের মেলা আছে, সেইটার কথা কইছি। আর তোরা খুদি বানাতে নিয়ে এসস। এত কষ্ট করে পানির মধ্যে নাইমে তুললাম।
ভাই রে পানি কেমন কামড়াইতেছে রে, এক দেড় ঘন্টা খাটাখাটনি কইরে আল্লাহ, এটা কোনো কথা হইলা?
আহ
ফালাই দিয়ে আই গে, এটা কোনো কি হইলো রে? এতক্ষণ থেকে টিকটক বানাইলি, প্রায় দশটা ভিডিও বানাইলাম নি, একটা ভাইরাল হইলই নি নাকি রে? চল ফালাই দিয়ে গে, ধরিস।
থাকা, ফালা দিস না, ফালা দেওয়ার কি দরকার? তার এক কাম কর, এই যে আম গাছটা, আম গাছের গোড়ায় দে পয়সা সুন্দরভাবে সাতটা রুবো তো দে, আম গাছের গোড়ায় যা যা।
তুমি দিয়ে দিও,
তুমি দিদি ছোট না আজকে
দশটা টাকা দাও।
এনে কি কেনার জন্য না, খেতের মধ্যে গেলি মেলা হ্যাঙ্গা জাল দিয়ে একটা খেয়া দিলি গেলা এরকম এক বস্তা পুরো হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ এটা কোনো কথা হইলো? ধর।
আই রে শালা ঘরে লোভ রে, হ্যাঁ লোভ দিকে বাঁচি না, খালি টিকটক করা না, কইছিলাম না কি ভাই কাম করে না নাকি হেটা বা জানা আছে। যাই হোক, তিন চার দিন না খরাব হবো।